আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদে গ্রামের বাড়িতে যাচ্ছি। তো এখন বাজে প্রায় সাড়ে বারোটার মতো। অনেক জ্যাম ছিল সন্ধ্যা থেকে, তো গ্রামের বাড়িতে চলে আসছি। এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা। তো এখানে আমরা কিছু সেমাই রান্না করে নিয়েছি, হাতের সেমাই, তো কুনাফা সব কিছুই মানে রেডি করে নিয়েছি সকালবেলা। এখন বাচ্চারা খেয়ে তো মাঠ পড়তে যাবে। তো ওইদিকে আবার আমি এই পোলাও রান্না করতেছি। তো এক চুলায় গরম পানি বসিয়েছি পোলাওয়ের জন্য। তো রান্নাবান্নার কাজ শেষ করতেছি দ্রুত। তো মাংস আবার প্রসেসিং করতে হবে। তো ঈদের দিন সকালবেলা তো বৃষ্টি হয় নাই, ভালোই ছিল, মোটামুটি রৌদ্র ছিল। তো এদিকে আবার আমার পোলাওটা অনেকটাই হয়ে আসছে, তো পোলাও রান্না করে ফেলেছি। তো এখন মাংস আসার অপেক্ষায় আছি। তো এদিকে রাতের বেলা আবার সব কিছু রেডি করে রেখেছিলাম, মশলা টশলা সব বেটে রেডি করে রেখেছিলাম। তো এটা হচ্ছে আমার দেবরের বাচ্চাটা মাঠ পড়ে আসছে বাসায়, তো খেলা করতেছিল। তো এই বাচ্চাটা অনেক লক্ষ্যে, অনেক ভালো লাগে আমার কাছে, সব বাচ্চাদের চেয়ে এসে অন্যরকম। খাসির মাংস চলে আসছে, তো আমি এখন খাসির মাংসটা রান্না করে নিচ্ছি। তো কুরবানির মাংস আসলে রান্না করে টাটকা টাটকা খাওয়ার মজাই আলাদা। তো অনেক ভালো লাগছে। তো কুরবানির মাংস রান্না করছি।
তো ঈদ শেষ করে গ্রামের বাড়ি ছেড়ে চলে যাচ্ছি শহরের দিকে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।